আজকে এই বাহাদুরপুর ইউনিয়নের পাটিকাবাড়ির উঠান বৈঠকের আমার শ্রদ্ধাভাজন সভাপতি উপস্থিত আছেন, আমার অত্যন্ত প্রিয়, আমার ভবিষ্যৎ নেতা, আমার ভাস্তে মিতুল হাকিম উপস্থিত আছেন, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই মোহন ভাই, আমার পাশে উপস্থিত মতিয়ার ভাই সহ সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকে সজীব আমাকে কালকে বলেছিল যে কাকা, আমাদের বাসায় একটা মিটিং করব, আপনি ওখানে মিতুল ভাই যাবে, আপনি থাকেন। আমি বলছিলাম ঠিক আছে বাবা, কিন্তু আমার খেয়াল ছিল না যে এখানে মিটিং। আমি ছিলাম হোসেনডাঙ্গা, যখন সজীব আমাকে ফোন করে তখন আমি হোসেনডাঙ্গা থেকে রওনা দিই। আমি কিছু কথা আপনাদেরকে বলি, সেটা হলো অদুদ মণ্ডল আসলে ওর কপাল আল্লাহ দিছিল আরজ ভাইয়ের জন্য। এই আমার মতিয়ার ভাই আর এটা বাদশাহ, এটা পরে প্রথম জীবনে, হ্যাঁ হামিদ ভাই, আমি তখন পাংশা থানা আওয়ামী লীগের সহসভাপতি এক, মোহন ভাই আমার সাথে সহসভাপতি ছিলেন। এটা বলতেছি ওর প্রথম জীবনে, অদুদের প্রথম জীবনের কাহিনী। তখন আমরা সবাই সাপোর্ট করেছিলাম আহমদ চেয়ারম্যানের, আর এই আমার ভাই মতিয়ার ভাই সেই সময় যে চিৎকার করে বক্তব্য দিয়েছিলেন, মনে আছে মতিয়ার ভাই? সাথে সাথে বাদশাহ আর হামিদ ভাই, এই তিনজন যে চাপা বাড়িল, তারপরেও সব মিলে আহমদের সাপোর্ট দিলাম। আহমদ ক্যান্ডিডেট হইল। আমাদের মন্ত্রী মহোদয় তখন এমপি ছিলেন, উনিও আহমদের সাপোর্ট দিল। আহমদের সঙ্গে আমাদের কিছু কথাবার্তা ছিল।
কিন্তু আহম্মদ ক্যান্ডিডেট হওয়ার পরে আহম্মদ সাহেব আমাদেরকে ওনার 500 করে প্যামলেট দিয়ে ইউনিয়ন পরিষদে ফেলা দিয়ে চলে গেল। তারপরে উনি বললেন যে তোমরা নমিনেশন দিছো, জিতানোর দায়িত্ব তোমাদের। তো আমাদের খুব অভিমান হলো, ঠিক আছে আমরা তার করব, কিন্তু সে তো আসবে, প্যামলেট ফেলা দিয়ে চলে গেল, লোক দিয়ে আর কোনো কথা নাই। তখন আমার এই শ্রদ্ধাভাজন বড় ভাই আরজ ভাই তখন হলো মেকানিজম করলো, কার কপাল কিনা আপনি আমি কপাল পুড়াইছিলাম না আর ভাই। তখন আরজ ভাই কিন্তু এই ওদুদিন নমিনেশন দেওয়ার জন্য আরজ ভাইয়ের বাড়িতে ওরা কয় ভাই গেল, যা কি আরজ ভাইয়ের সাথে সরা পরামর্শ করলো, নালে আরজ ভাই আমার সামনে এনে দেন, যদি মিথ্যা কথা বলি আপনারা আমার জুতা দিয়ে বেরোবেন। আরজ ভাই মেকানিজম করে আমাদেরকে ফোন করে করে বলে, বুড়ো আহমদের দ্বারা সম্ভব না, আহমদের সে কথা ছিল কথা রক্ষা করি নাই, ওই ওদুদিনই ক্যান্ডিডেট করো, আহমদ জিতবে না। বিভিন্নভাবে আমরা বললাম, সাথে সাথে আমাদেরও রাগ আহমদের প্রতি ছিল যে আহমদ এরকম ফেলাই দিয়ে গেল। আমরা বললাম যে ঠিকই কয়েছেন ভাই, ঠিকই কয়েছেন। তারপরে সে কি করলো, মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে লাগাই দিলেন যে জিল্লু ভাই, আহমদের এমনি ফিল্ডও খারাপ, তার সাথে সাথে সে যে কাজ করতেছে এতে কোনো মতেই সম্ভব না, নমিনেশন অদিতি দিয়ে দেন। তখন জিল্লু ভাই আমার হলো, আমি তখন আমার ইউনিয়ন পরিষদের পিছনে দাঁড়ায় আসি, আমার জিল্লু ভাই ফোন দিল, ফোন দিয়ে আমারে বলল যে কি অবস্থা বল। তো আরজ ভাই আমার যা যা শিখাই দিছিল আমি তাই তাই বলেছিলাম। আরজ ভাই যা যা শিখাই দিছিল আমার তাই তাই বলেছিলাম। বলার পর জিল্লু ভাই তখন আহম্মদের উড্ড করে দিয়ে দিল ইয়ারে ওদুদ্দিন। তখন আহম্মদকে আমার ইউনিয়নে এবং কলিমহর ইউনিয়নে আমরা জিরো করে দিছিলাম, জিরো করে দিছিলাম। আহম্মদ পাট্টায় ভোট পাইছিল, কসবাজার ভোট পাইছিল, অন্য অন্য জায়গায় পাইছিল, আপনাদের এদিক পায় ওদুদ ক্যান্ডিডেট হয়েছিল। তারপরে সেবার কিন্তু আমার।